আসসালামু আলাইকুম। স্পার্কেল জুয়েলার্স থেকে আজকে একটা ডিফারেন্ট একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওটা কিন্তু একটু স্পেশালি। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন কন্টেন্ট ক্রিয়েটর সবার পরিচিত আমাদের Fajle Rabbi ভাই স্পার্কেল জুয়েলার্স থেকে কিছু গহনা কেনাকাটা করছে। তো আমরা তার থেকে শুনবো স্পার্কেল জুয়েলার্স সম্বন্ধে কিছু ধারণা।
একটু ভারী।
জি বলেন।
আমি আপনাদের পেজে প্রায় এক বছরের মতো ফলো করি। এক বছর ধরে সব ধরনের কালেকশন দেখতে দেখতে আলহামদুলিল্লাহ এখন এই স্বর্ণগুলো নিলাম।
আমাদের প্রোডাক্ট সম্বন্ধে একটু কিছু ধারণা দেন আপু একটু।
এই প্রথমে তো নিলাম, দেখি ব্যবহার করি, আশা করি ভালোই।
মানে আমরা তো লাইভে দেখাই যে কম ওজনের জিনিস আমাদের দোকানে পাওয়া যায়, অনেক দূর দূর থেকে আসে। আসলে আপনি তো সব ভিজিট করেছেন, দেখছেন সবকিছু, আমাদের দুই শপে ভিজিট করেছেন যে আমরা আসলে কি কম ওজনের গহনা দেই কিনা, বা লাইভে একটা বলি বা বাস্তবে আরেকটা, আপনি কি সবকিছু সেম পাইছেন কিনা?
না, না। হ্যাঁ, সবকিছুই সেম পাইছি।
ঠিক আছে। আর আমাদের প্রোডাক্ট ইনশাল্লাহ সবগুলো তো আপনি ঠিকঠাক মতো পাইছেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো সবাইকে আসতে বলবেন ইনশাল্লাহ স্পার্কেল জুয়েলার্সে।
জি অবশ্যই, সবাই আসবেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।